আমি অনেক সময় শয়তানের ধোকায় পড়ে আল্লাহকে নিয়ে খুব বেশি চিন্তা হয় এবং প্রিয় নবীজির হাদিস শয়তান মাঝে বাজে চিন্তা মধ্যে ঢুকিয়ে দেয় এ থেকে আমার ইমান চলে গেছে এগুলো মনের মধ্যে আসার কারণে আমি মনে করেছিলাম আমার ইমান নষ্ট হয়ে গেছে তারপর আমি নিজে নিজে আবার কালিমা পড়েছি এদিকে আমি ঠিক করেছি দয়া করে একটু বলবেন বাইর আমার এই ব্যাধিটা এত ব্যাপক আকার ধারণ করেছে আমাদের অনেক ভাই বোন আছেন যারা এই একই প্রশ্ন আমাদের কাছে করেন যে তাদের মনে আল্লাহকে নিয়ে বাজে চিন্তা আসে আল্লাহ সম্পর্কে নোংরা চিন্তা ভাবনা আসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বাজে চিন্তা আসে আপনি চিন্তা করুন তো এই রোগটা যার মধ্যে আসে এই আশাটা সেই লোকটাকে যদি অস্থির করে দেয় তাহলে বুঝতে হবে এই লোকটা আসলে ইমানদার তার পেরেশান হওয়ার কোনো কারণ নেই ঠিক এই একই প্রশ্ন নবী করিম সাল্লাল্লাহু করা হয়েছিল একজন সাহাবী বলেছেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ সম্পর্কে আমার মধ্যে বাজে চিন্তা আসে যখন আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসে আমি परेशान হয়ে যাই অস্থির হয়ে যায় যে কেন আমার মনে এটা আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যা তোমার মনে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসছে আসার পরে তোমার মনটা অস্থির হয়ে গেছে এটাই তো তোমার ভিতরে ইমান থাকার দলিল কারণ খালি ঘরে চোর আসে না যেই ঘরে টাকা পয়সা জিনিসপত্র থাকে ওখানে চোট যায় তোমার মনের ভিতরে শয়তান এসে তোমার ভিতরে যেহেতু ইমান আছে এই জন্য বাজে চিন্তা ঢুকাচ্ছে তোমার ইমান নষ্ট করার চেষ্টা করছে তুমি সেটা টের পেয়ে গেছ অস্থির হচ্ছ পেরেশান হচ্ছ এর মানে হলো তোমার ভিতরে ইমান আছে এটা ইমান থাকার প্রমাণ তোমার টেনশনের কারণ নাই বরং আল্লাহ শকর আদায় করবা আর এটাকে একেবারেই আমল নিবানা এরকম ইচ্ছার বাইরে মনে বাজে চিন্তা শয়তান ঢুকিয়ে দিচ্ছে এর কারণে আপনার ইমানের ক্ষতি হবে না এর কারণে আপনি বেঈমান হবেন না বরং এরকম পরিস্থিতি আসলে কয়েকটা কাজ করবেন নাম্বার এক এটাকে একদম আমলে নিবেন না নাম্বার দুই খুশি হবেন যে আমার ভিতরে ইমান আছে এজন্য শয়তান আমাকে খোঁচাচ্ছে কোনো অমুসলিম কোনো ভিন্ন ধর্মের অনুসারে কিংবা কোনো নাস্তিক জীবনে এই কথা বলবে না যে তার মনে এরকম হঠাৎ হঠাৎ বাজে চিন্তা আসে কারণ ওর শয়তান তার ফেস থেকে ইমান ছিনা নেওয়ার চেষ্টাই করবে না শয়তানকে আমরা দেখি না গোটা কোরআন জুড়ে সবচেয়ে বেশি সাবধান করা হয়েছে আমাদেরকে শয়তানের ব্যাপারে আদু মুবিন আল্লাহ বলে বলেছেন সে শয়তান সম্পর্কে আমাদের ধারণাই নেই আমরা জানি না আমাদের রগে রগে সে ঢুকতে পারে আমাদের রক্ত প্রবাহের সাথে মিশে যেতে পারে আমাদের উপরে প্রভাব বিস্তার করে বা জল্পনা কল্পনা তৈরি করে খারাপ পথ নেয়ার জন্য আমাদের মনের ভিতরে প্রভাব সৃষ্টি করে শয়তানে এই শয়তান সে কিন্তু কোনো ওই যে শয়তানের অনুসারী শয়তানের গোলামের মধ্যে পাবেন না তার মধ্যে শয়তান থাকে না ইমান মনে বাজে চিন্তা আসে এই কথা চিন্তা করে আল্লাহ শুকর আদায় করবেন তাহলে প্রথম কাজ হলো এটাকে পাত্তা দিবেন না এর আপনার ইমান ক্ষতি হবে না দ্বিতীয় কাজ হলো আল্লাহ শুকর আদায় করবেন আমার মধ্যে ইমান আছে দেখেই আমার মধ্যে এগুলো আসছেন নবীজি বলেছেন সেটা নাম্বার তিন এরকম বাজে চিন্তা আসলে এটা আমন্তেন আমন্ত আল্লাহ এবং ইমান আল্লাহ এটা বললে দেখবেন যে মন থেকে শয়তান দূর হয়ে গেছে আর চার নম্বর কাজ হলো বাম দিকে প্রতীকী থুতু নিক্ষেপ করবেন বাম দিকে কারণ এ জাতীয় শয়তান মনের ভিতর যে অস্বাসা দেয় এটা সাধারণত পাম্পাস থেকে অ্যাটাক করে আক্রমণ করে এবং কিছু শয়তানি আছে মানুষের মনের ভিতরে বাজে চিন্তা ঢুকায় এই জাতীয় শয়তান থেকে পানা চাওয়ার জন্য বাম দিকে থুতু থুতু করে এরকম তিনবার ফেলবেন থুতু ফেলবেন না জাস্ট প্রতীকী থুতু তাহলে এই কাজগুলো যদি করেন সেই সাথে আল্লাহর কাছে সবসময় পানা চাইবেন ভাইরা আমার আমরা এমন একটা সময় আছি হাখিরি জমানা চতুর্দিক থেকে ফেতনা ইমান ধরে রাখা জ্বলন্ত কয়লা হাতে রাখার চাইতে কঠিন হবে সেরকম একটা সময় আমরা অনেকটা পার করছি ফায়রা এক এক ভাবে এক একজন ইমান নষ্ট হয়ে যাবে কত মানুষ কত জায়গায় ইমানকে বিলিয়ে চলে আসবে কেউ খেলার নামে কেউ সম্পদ আহরণের নামে কেউ নিজের ভোগ বিলাসের নামে এক একজন এক একটার নামে ইমানকে শেষ করে দিয়ে আসবে সে টেরও পাবে না يصبح الرجل مؤمنا ويمسى كافرا সকালবেলা ভলাইমাদার থাকবে সন্ধ্যায় বেঈমান হয়ে যাবে আউয়ুমসি মুমিনা ওয়াসবিহু কাফিরা সন্ধ্যা ईमानदार থাকবে সকালে বেঈমান হয়ে যাবে টের পাবে না কচুরপাতার পানির মতো হয়ে যাবে iman জ্বলন্ত কয়লা রাখা যত কষ্টের হবে ইমানের উপর টিকা তত কঠিন হবে এরকম জটিল একটা পরিস্থিতির মধ্যে আমরা আছি আমাদের ছেলে মেয়েরা তাদের জন্য ভবিষ্যৎটা আরো কঠিন হয়তো হবে সেইজন্য আল্লাহর কাছে ভাই চোখের পানি ফেলে পানা চাইতে হবে আল্লাহ আপনি আমাকে হেফাযত করেন একটি দোয়া নামাজের শেষ বৈঠকে সব সময় পড়বেন ভাই নবী করিম সাল্লাল্লাহু খুব গুরুত্বের সাথে দোয়া মাসুরার জায়গায় আল্লাহুম্মা ইন্নী যলামতু সিজুলমান যুলমান কাসীরা যেটা আমরা পড়ি এটাও হাদিসে আছে এটার জায়গায় মাঝে মধ্যে ওই দোয়াটাও পড়বেন এটার জায়গায় ওটা পড়বেন মাঝে মাঝে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মিন আযাবিল কবর আল্লাহুম্মা ইন্নী আউযু মিন আযাব জাহান্নাম বা মিন আযাবিল কবর

এবং দা জালে ফেতনা থেকে পানা চাই অতএব সর্বশেষ আমল হলো আল্লাহর কাছে পানা চাইবে বেশি বেশি করি আবারো বলছি আল্লাহকে কাছে ইবাদতের চিন্তা আসছে প্রথমত এটাকে কেয়ার করবেন না কারণ এটা শয়তান দিচ্ছে এর কারণে আপনার ঈমান নষ্ট হবে না দ্বিতীয়ত এটা ভেবে খুশি হবেন যে এটা আপনার ভেতরকার ঈমান থাকার প্রমাণ যে আপনার ভেতরকার ঈমান হরণের জন্য শয়তান চেষ্টা করছে আপনি টের পেয়ে গেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিস অনুযায়ী যাকাত অফ সুলাইমান এটাই ইমানের আলামত অতএব আপনি এটা ভেবে খুশি হবেন দেখবেন উপরে থাকবে নাম্বার তিন এরকম জল্পনা কল্পনা আসলে আমান তো বিল্লাহি পড়ে ইমানকে নবায়ন করে ফেলবেন সাথে সাথে নাম্বার চার বাম দিকে নিক্ষেপ করবেন আর পাঁচ নম্বর হলো আল্লাহ কাছে ফানা চাইবেন আল্লাহ তালা আমাদেরকে আখেরি জামানার বহুবিধ ফিতনার মধ্যে আমাদের ইমানগুলোকে হেফাজ করার তৌফিক দান করুন